গাইজ আমি নামার পরে কিন্তু দেখতে পারতেছো আমার সামনে একটা এনিমি আছে, তোমরা কিন্তু দেখতেছো এটা এনিমি, বাট আমি কিন্তু দেখতেছি গাইজ এটা হচ্ছে দশ টাকা। ওকে গাইজ এটা মারার সাথে সাথে কিন্তু আমি দশ টাকা পেয়ে গেছি। এপাশে কিন্তু আরো একটা এনিমি আছে। ওকে এটারে মারতে পারলে কিন্তু গাইজ আমি আরো দশ টাকা পেয়ে যাবো, কিন্তু এনিমি কিন্তু গাইজ আমার একবার অবস্থা খারাপ করে দিছে। আমি জাস্ট একটা মেডি মেরে নেই, তারপর এনিমিটা রাশ দিলি মাইরা দেবো, ওকে রাশ দিয়ে দিছে, অনেকটা ড্যামেজ দিয়ে দিছি গাইজ। এটারে মারতে পারলে কিন্তু গাইজ আমি আরো দশ টাকা পেয়ে যেতেছি। ওকে এটা সোনি অন হয়ে গেছে ফাইনালি কিন্তু গাইজ বিশ টাকা হয়ে গেছে অলরেডি। আরো এনিমি আছে, দাঁড়াও তাড়াতাড়ি একটু মেডি মেরা নেই। এই যে ভাই এখান দিয়ে আরো একটা চলে আসতেছে হুকুম হয়ে, এটারে মারতে পারলে কিন্তু গাইজ আমি পেয়ে যাবো তিরিশ টাকা। যেমনি গাইজ এটা মারতে হবে, এনিমি বল মেরে দিছে, কোনো সমস্যা নাই, রাজ দিলি মাইরা দিব। ওকে মাইরা দিছি গাইজ। এইখানে কিন্তু ভাই আমি পাই গেছি তিরিশ টাকা। মানে বুঝতে পারতেছো গাইজ প্রতি কিলে কিন্তু ভাই এখানে আমি দশ টাকা করে পাইতাছি। এন্ড এইভাবে কিল করতে করতে গাইজ আমার হয়ে গেছে নয়টা কিল। এন্ড সামনে ছোট ঘরের ভিতরে একটা এনিমি আছে, ওইটার মারতে পারলে গাইজ এখানে আমার দশটা কিল হয়ে যাবে। মানে আমি এক ম্যাচে কিন্তু গাইজ একশো টাকা কামাই নিতেছি। মানে গাইজ টাকা আর টাকা, মানে এক ম্যাচে কিন্তু গাইজ দশটার মতো কিল করে আমি একশো টাকার মতো কামাই নিলাম। এন্ড টপ থ্রিতে কিন্তু আমি চলে আসছি, দেখতে পাচ্ছ গাইজ উপরে আরো একটা এনিমি, এটার মারতে পারলে আমি আরো দশ টাকা পেয়ে যাবো। মানে এক ম্যাচে কিন্তু একশো দশ টাকা পেয়ে যাবো। অলরেডি কিন্তু গাইজ আমি টপ থ্রিতে ঢুকে গেছি। আর এখন যদি আমি মরে যাই তাহলে আমি আরো পঞ্চাশ টাকা পেয়ে যাবো, মানে এই একশো টাকার সাথে আরো পঞ্চাশ টাকা। আর যদি টপ টু তে মরি তাহলে গাইজ আরো সত্তর টাকা পেয়ে যাবো এই একশো টাকার সাথে। আর যদি ভাই ভুইয়া করতে পারি তাহলে এই একশো টাকার সাথে আরো নব্বই টাকা। কিন্তু আমার মনে হচ্ছে না গাইজ ভুইয়া হবে, কারণ পিছনে একটা প্লেয়ার সামনে একটা প্লেয়ার, এই দুই দিক দিয়ে মাইরা দিছে রে ভাই, অবস্থা খারাপ করে। আরে ভাই নেটের কারণে ওয়াল পড়লো না, এখানে কিন্তু গাইজ আমার মাইরা দিছে। তবে গাইজ কোনো টেনশন নেই, আমি কিন্তু টপ থ্রিতে এসে মরছি। এখানে কিন্তু ভাই আমার দশ কিলের একশো টাকা, সাথে গাইজ টপ থ্রির আরো পঞ্চাশ টাকা, মোটমাট কিন্তু গাইজ আমি পাইয়া গেছি পুরা একশো পঞ্চাশ টাকা। আমি জানি এখন হয়তো তোমরা সবাই জিজ্ঞেস করতে পারো যে ভাই তুমি এতক্ষণ ধরে টাকা টাকা করতেছো কিন্তু টাকাটি তোমার দিতেছে কে? চিন্তার কোনো কারণ নাই ভাই, সবই বলতাছি। মূলত গাইজ আমি এই টাকাগুলো পাইতেছি এফ এফ টুর নামক একটা অ্যাপ থেকে। আমি জানি ভাই এখন তোমরাও বলবা যে ভাই আমাদেরকেও শিখা দেন, আমরাও টুর্নামেন্ট খেলে টাকা কামাইতে চাই। আরে ভাই তার জন্যই তো এই ভিডিওটা বানাইতেছি। তো সবার প্রথমে তোমাদেরকে চলে যেতে হবে এই ভিডিওর পিন কমেন্টে, সেখানে কিন্তু গাইজ আমি এই টুর্নামেন্ট অ্যাপটা লিঙ্ক দিয়ে রাখছি, সেখান থেকে চাইলে তোমরা ডাউনলোড করতে পারো। তাছাড়া গাইজ তোমরা যদি লিঙ্ক থেকে ডাউনলোড না করতে চাও তাহলে তোমরা চলে যেতে পারো ক্রোম ব্রাউজারে, এন্ড সেখানে যা সার্চ করবা F F two dot fun. অবশ্যই ভাই খেয়াল করে দেখে নাও আমি যেভাবে লিখতেছি সেভাবেই লিখবা, এখানে কোনো প্রকার কোনো স্পেস দিবা না, পুরোটা একসাথে লাগা লিখবা। এন্ড এটা সার্চ করার সাথে সাথে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ গাইজ ডাউনলোড অ্যাপ লেখা, এটার উপরে একটা ক্লিক করে দিবা। তারপরে গাইজ এখানে ডাউনলোড এনিওয়ে যে লেখাটা আছে এটার উপরে ক্লিক করে দিবা। দেন সাথে সাথে তোমাদের ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। অ্যাপটা ডাউনলোড হয়ে গেলে গাইজ তোমরা চলে যাবে তোমাদের ফাইল ম্যানেজারে, এন্ড সেখান থেকে অ্যাপটা খুঁজে নিবে অ্যাপটা কোথায় আছে। এন্ড এখান থেকে গাইজ তোমরা জাস্ট ইনস্টলে ক্লিক করবা। আর ইনস্টলে ক্লিক করার পর যদি কারো কারো মোবাইলে এরকম চলে আসে গাইজ তাহলে এখান থেকে তোমরা মোর ডিটেইলস যে লেখাটা আছে এটার উপরে একটা ক্লিক করে দিবা। তারপর দেখবা ইনস্টল এনিওয়ে লেখা আছে, এটার উপরে ক্লিক করার সাথে সাথেই তোমাদের অ্যাপ ইনস্টল হওয়া শুরু হয়ে যাবে। দেন অ্যাপটা ইনস্টল হয়ে গেলে গাইজ তোমরা এখান থেকে অ্যাপটা ওপেন করে নিবা। তারপর দেখবা যে গাইজ এখানে তোমাদেরকে আইডি পাসওয়ার্ড দিতে বলতেছে, কিন্তু তোমাদের যেহেতু আগে থেকে অ্যাকাউন্ট নাই তাহলে তোমাদেরকে এখানে একটা নতুন অ্যাকাউন্ট খুলতে হবে। তার জন্য এখানে দেখতে পাচ্ছ ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এটার উপরে একটা ক্লিক করে দিবা। দেন এখানে তোমাদের first name, last name, email, phone number, তারপর একটা কঠিন দেখে পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার যে লেখাটা আছে এটার উপরে একটা ক্লিক করে দিবা। এন্ড সাথে সাথে গাইজ তোমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এন্ড এখানে দেখতে পারবে গাইজ তাদের অ্যাপের নিয়ম কানুনের কিছু নোটিশ দিয়ে রাখছে। তো ভাই অ্যাকাউন্ট তো খোলা হয়ে গেছে, এখন কথা হচ্ছে কিভাবে তোমরা টুর্নামেন্টে জয়েন করে ইনকাম করবা। তো ভাই তুমি একটা টুর্নামেন্ট খেলবা আর সেই টুর্নামেন্ট খেলে তুমি টাকা কামাবা, সেটা তো আর তোমার ফ্রি ফ্রি খেলতে দিবে না, অবশ্যই তারা কিছু এন্ট্রি ফি তোমার কাছ থেকে নিবে।
তার জন্য কিন্তু গাইজ এখানে তোমাদের টুর্নামেন্টে জয়েন করতে হলে কিছু টাকা অ্যাড করে নিতে হবে। আর টাকাটা কোথা থেকে অ্যাড করবে, এখানে দেখতে পাচ্ছ নিচে কোনো মি লেখা আছে, মির উপরে একটা ক্লিক করে দিবা। দেন এখানে দেখতে পাচ্ছ গাইজ my wallet একটা লেখা আছে, এটার উপরে একটা ক্লিক করে দিবা। আর তারপর এখানে তোমাদের সামনে পেমেন্ট মেথড এবং উইথড্র সবকিছু চলে আসবে। তো যেহেতু গাইজ আমি টাকা অ্যাড করবো তার জন্য এখান থেকে অ্যাড মানিতে ক্লিক করে দিব। আর এখানে দেখতে পাচ্ছ গাইজ তাদের কিন্তু তিনটা নাম্বার দেওয়া আছে, বিকাশ, নগদ, রকেট, যে কোনো নাম্বার গাইজ তুমি টাকা পাঠাতে পারবা। তো আমি যেহেতু গাইজ বিকাশে পাঠাবো তার জন্য এখানে বিকাশ নাম্বারটা কপি করে নিলাম। তারপর যে নাম্বারটা কপি করছি সেই নাম্বারে আমি যত টাকা অ্যাড করতে চাই তত টাকা বিকাশ থেকে সেন্ড মানি করে দিব। আর সেন্ড মানি করা হয়ে গেলে গাইজ আবারও অ্যাপে চলে আসবা এন্ড যে নাম্বার থেকে গাইজ তোমরা টাকাটা পাঠাইছো সেই নাম্বারটা উপরে দিয়ে দিবা এন্ড কত টাকা পাঠাইছো সেটা দিয়ে দিবে নিচে। তো আমি যেহেতু গাইজ পঞ্চাশ টাকা পাঠাইছি এখানে আমি আমার নাম্বারটা দিয়ে নিচে পঞ্চাশ দিয়ে দিলাম। তারপরে ভাই উপরে দেখতে পাচ্ছ গাইজ অপশন আছে যে তুমি কোথা থেকে টাকাটা পাঠাইছো, বিকাশ নাকি নগদ নাকি রকেট। তো আমি যেহেতু বিকাশ থেকে পাঠাইছি তার জন্য বিকাশ সিলেক্ট করে নিচে ভেরিফাইতে ক্লিক করে দিলাম। তারপর এখানে গাইজ তোমার কাছে একটা কনফার্মেশন আসবে তুমি আসলে অ্যাড করতে চাইতেছো না। তো এখান থেকে গাইজ ইয়েস দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছ সাকসেসফুল কিন্তু হয়ে গেছে। এখানে কিন্তু ভাই দেখতে পাচ্ছ একটা লেখা আছে যে পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে টাকা অ্যাড হয়ে যাবে। আসলে ভাই এত সময় লাগে না, এক দুই মিনিটের ভিতরেই হয়ে যায়। মনে করো গাইজ একবারে বেশি দেরি হয়ে গেলে পাঁচ থেকে দশ মিনিট লাগে আর কি। সো যাই হোক গাইজ এখানে কিন্তু আমাদের টাকা অ্যাড হয়ে গেছে। আমি তোমাদেরকে একটু ব্যালেন্সটা দেখাই দিই। এই জায়গায় উপরে দেখতে পাচ্ছ গাইজ আমার কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড হয়ে গেছে। তো ভাই অ্যাপ ডাউনলোড করলাম, অ্যাকাউন্ট খুললাম এবং টাকাও অ্যাড করলাম। এখন কথা হচ্ছে ভাই টুর্নামেন্টে কিভাবে জয়েন করবো। টুর্নামেন্টে জয়েন করার জন্য নিচে দেখতে পাচ্ছ ভাই প্লে লেখা আছে, এটার উপরে একটা ক্লিক করে দিবা। এন্ড এখানে গাইজ দুই ধরনের টুর্নামেন্ট আছে, একটা হচ্ছে বিআর টুর্নামেন্ট আর একটা হচ্ছে গাইজ সিএস টুর্নামেন্ট। তো ভাই তোমাদের যার যেটা ভালো লাগে তোমরা সেটা খেলে ইনকাম করতে পারবে। এখানে গাইজ ক্লাসিক ম্যাচে ক্লিক করার পর দেখতে পাচ্ছ গাইজ এখানে কিন্তু একটা টুর্নামেন্ট আছে। আর উপরে দেখতে পাচ্ছ গাইজ এটা টোটাল প্রাইস কিন্তু দেওয়া আছে চারশো টাকা আর এন্ট্রি ফি মাত্র দশ টাকা। এখানে কিন্তু গাইজ তোমরা সর্বনিম্ন দশ টাকা দিয়েও ম্যাচে জয়েন করতে পারবা। তো এখান থেকে গাইজ তোমরা জয়েন বাটনে ক্লিক করে দিবা, তারপর সোলো লেখাটার উপরে একটা সিলেক্ট করে দিবা। দেন এখানে গাইজ তোমাদের আইডির নামটা দিয়ে দিবা, মানে গেমের ভিতরে তোমাদের আইডির নাম যেভাবে দেওয়া ঠিক এইভাবেই এখানে দিয়ে দিবা। তো ধরো গাইজ আমার আইডির নাম এখানে hyper sixty nine হিসাবে দিয়ে দিলাম। তারপর নিচে দেখতে পাচ্ছ গাইজ জয়েন নাও লেখা আছে, এটার উপরে ক্লিক করবা। আর এখানে গাইজ তোমার কাছে আবার একটা কনফার্মেশন আসবে। দেন এখান থেকে ইএসএ ক্লিক করার সাথে সাথে গাইজ তোমাদের ম্যাচে জয়েন হয়ে যাবে। এখন ভাই ম্যাচে তো জয়েন করা শেষ, এই জায়গায় ক্লাসিক ম্যাচের উপরে ক্লিক করলে দেখতে পারবা জয়েন লেখাটা কিন্তু সবুজ হয়ে আছে, মানে অলরেডি কিন্তু তোমার জয়েন হয়ে গেছে। তারপরে গাইজ তোমরা ডিটেইলসে ক্লিক করলে গাইজ এখানে তোমরা সবকিছু দেখতে পারবে যে ভাই টপ ওয়ান এর প্রাইস কত, টপ টু প্রাইস কত, টপ থ্রি প্রাইস কত, সবকিছু এখানে দেখতে পারবা। আর যেহেতু গাইজ এই টুর্নামেন্টের এন্ট্রি ফি দশ টাকা, যার কারণে কিন্তু এখানে ভাই প্রাইস পুলটাও একটু কম। তবে তোমরা একটু নিচে স্ক্রল করে সবগুলো নিয়ম কানুন পড়ে নিও। এখানে কিন্তু গাইজ অ্যাপে সকল ধরনের নিয়ম কানুন বলা আছে। তোমরা যদি গাইজ এই নিয়মগুলো ভঙ্গ করো তাহলে কিন্তু তোমাদেরকে পেমেন্ট করা হবে না। তার জন্য ভাই অবশ্যই সবগুলো নিয়ম পড়ে নিবা এবং সবসময় মাথায় রেখে খেলবা। তাছাড়া গাইজ এখানে তোমরা দেখতে পারবা যে ভাই রুমে কে কে জয়েন করছে, এখানে কিন্তু সবার নামই শো করতেছে। তো ভাই টাকা অ্যাড করলাম এবং টুর্নামেন্টে জয়েন করলাম। এখন কথা হচ্ছে ভাই কখন এই টুর্নামেন্টের আইডি পাসওয়ার্ড আমরা পাবো এবং টুর্নামেন্টটা খেলতে পারবো। এখানে ভাই উপরে কিন্তু লেখা আছে যে এই টুর্নামেন্টটা কখন হবে, স্টার্ট হবে। তো টুর্নামেন্ট শুরু হওয়ার ঠিক দশ মিনিট আগে গাইজ তোমরা আইডি পাসওয়ার্ড পাওয়া যাবে। আর আইডি পাসওয়ার্ডটা কোথায় পাবা সেটাও তোমাদেরকে দেখাই দিতেছি। এখানে রুম ইনফোতে ক্লিক করে গাইজ নিচে দেখতে পাচ্ছ ম্যাচ শুরু হওয়ার পাঁচ মিনিট সাত মিনিট আগে কিন্তু আইডি পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে। আর টেনশনের কোনো কারণে ভাই তোমরা ভুলে গেলেও এই অ্যাপ কিন্তু তোমাদেরকে নোটিফিকেশন দিয়ে জানা দিবে। তো ভাই সবকিছু তো তোমাদেরকে দেখাই দিলাম। তারপরেও যদি তোমাদের কোনো প্রকার কোনো প্রবলেম হয় তাহলে স্ক্রিনের দুই সাইডে দেখতে পাচ্ছ গাইজ দুইটা নাম্বার দেওয়া আছে। এটা হচ্ছে গাইজ অ্যাপের অ্যাডমিনের নাম্বার, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো এবং তোমাদের প্রবলেমের কথা শেয়ার করে সমাধান নিতে পারো।
তো ভাই টুর্নামেন্ট খেলে যে টাকা কামাইবা সেটা উঠাইবা কেমনে সেটাও আমি তোমাদেরকে দেখাই দিতেছি। আবারও সেম প্রসেস, মিতে ক্লিক করবা এন্ড এখানে মাই ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখানে উপরে দেখতে পাচ্ছ গাইস উইথড্র লেখা আছে। যত টাকা তোমরা কামাবা সবটাই এখানে ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। দেন উইথড্রতে ক্লিক করার পর এখানে গাইস তোমরা তোমাদের নাম্বারটা দিয়ে নিচে কত টাকা উইথড্র করতে চাও সবটা দিয়ে দিবা। এন্ড তোমরা কোথায় টাকাটা নিতে চাও, বিকাশ, নগদ না রকেট, সেটা উপরে সিলেক্ট করে দিবা। তাহলে কিন্তু সেই অনুযায়ী তোমাদের টাকাটা তোমাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। আমি তোমাদেরকে হালকা উইথড্র দিয়েও দেখাই। এখানে দেখতে পাচ্ছ গাইস আমি যেহেতু বিকাশে নিব তো বিকাশটা সিলেক্ট করে দিলাম। তারপর উপরে যে নাম্বারটা আমি নিতে চাইতেছি সেই নাম্বারটা দিয়ে দিলাম। দেন নিচে কত টাকা অ্যাড করতে চাই সেটা দিয়ে দিলাম। ধরো এখানে গাইস একশো দিয়ে দিলাম, যদিও বা একশো টাকা অ্যাকাউন্টে নাই তারপরও দিয়ে দিলাম। তো উইথড্রতে ক্লিক করার সাথে সাথে গাইস এখানে তোমাদের উইথড্র হয়ে যাবে। তো এই অ্যাপে সাধারণত গাইস রাত নয়টার পরে উইথড্র দেওয়া হয়। তাছাড়া গাইস তোমাদের যদি খুবই আগে আগে টাকার দরকার হয় তাহলে তোমরা অ্যাডমিনের সাথে কথা বলে ইনস্ট্যান্ট উইথড্র নিতে পারবা। আর অ্যাডমিনের নাম্বার কিন্তু আমি পিন কমেন্টে এবং স্ক্রিনে দুই সাইডে দিয়ে রাখছি। তাছাড়া ভাই তোমরা তাদের অ্যাপের ভিতরে গাইস এখানে দেখতে পাচ্ছ কন্ট্যাক্ট আস এখানে লেখা আছে, এটার উপরে ক্লিক করলে কিন্তু সরাসরি হোয়াটসঅ্যাপে তোমাদেরকে নিয়ে যাবে। এবং গাইস তোমাদের যদি কোনো প্রকার কোনো কমপ্লেন থাকে তাহলে এখানে কমপ্লেন বক্সও কিন্তু আছে, সেখানে কিন্তু তোমরা চাইলে কমপ্লেন করতে পারো। সো এই ছিল গাইস আজকের ভিডিও। আশা করি ভাই তোমাদের এই ভিডিওটা খুবই খুবই কাজে লাগছে। ভিডিও শেষ করার আগে তোমাদেরকে একটা কথা বলে নিই, এটা হচ্ছে গাইস সম্পূর্ণ ট্রাস্টেড একটা অ্যাপ। এই অ্যাপে কোনো প্রকার কোনো ভয় ছাড়াই গাইস তোমরা ডিপোজিট এবং উইথড্র পাওয়া যাবা। তো ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিও আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা বাই বাই গাইস, দেখা হবে আবার পরের ভিডিওতে।